বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমার দুলাল ভাইয়ে রাত্রে ড্রাইভিং করা। কিতা বা দুলাল ভাই, আজকে প্রথম দিন ড্রাইভিং রাত্রে? হ্যাঁ, বুঝছেন নি? যাই হোক, ক্লাস ব্রেক বাবা, ক্লাস ব্রেক স্যার, তাহলে ওই দোকান, সত্য। কিতা বা, হেলাল ভাই, দুলাল ভাই আছইন নি বা আপনারা? হ্যাঁ। আলহামদুলিল্লাহ। এই, মা সুন্দর। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ইটা। ক্লাসে ব্রেক আবার চলো, ইয়ে দোকা। হ্যাঁ, ব্রেক করে কিয়া, ইয়ারছেন শরীরটা বিয়ে থাকে। দুইয়ের মধ্যে। চলতো আস্তে আস্তে দোকা, সব দিকে দিকে দোকা, ক্লাস ব্রেক। দোকা, দোকা। সব দিক ফলো করবা, দেখবা গাড়ি আর যে, সব দিক দেখবা, হ্যাঁ, দেখে দেখে যাইবা। মাশাআল্লাহ, সব দেখবা।
আসসালামু আলাইকুম। আসলে আব্দুর ভাই অইলো গি মজার মানুষ, তাইন মাতিলে হয় না, আমি আর নাইও পারি না। তো আওয়া লাগে মায়ার ডাকে, তাইন আবার মাঝে মাঝে তো আব্দুর ভাই এনে ট্রায়ালও দেইন। এই জন্য অনেকজন আছে যে শিখাইয়া একবারে চিরবিদায় দিলাইন, কিন্তু আব্দুর ভাইর মাঝে এটা নাই, মাঝে মাঝে ট্রায়ালও রাখইন যাতে আটটা ক্লিয়ার হওয়ার লাগে। হয়, তো আমার হেলাল ভাইয়ে চালাইছইন দেখি, মাশাআল্লাহ, ঠিক আছে। মানে বর্তমানে আমার দুলাল ভাই আছইন বর্তমানে ড্রাইভিংও। পয়লা তো মনে করছিলাম যে ভাইয়ে কিলা চালাইবো, না দেখা যায় মাশাআল্লাহ, ডরানির কোনো চিন্তা ভাবনা নাই। আমরা আছি গাড়িত, হকল ফিটফাট হয়, ভাইয়ে সুন্দর করি চালাইরা, বালা দেখা যায় ড্রাইভিং চালানি শিখছইন।
কিছুদিনের ভিতরে।
হয়, তো আপনারাও যোগাযোগ করেন যান আব্দুর রউফ ভাইর মাধ্যমে চালানি। আমি মনে করি বিশ্বনাথর মাঝে বর্তমানে আব্দুর রউফ ভাইও সেরা শিখাইরা, তাইনরও ছাত্র বেশি। আর আমিও আমার জানা মতো যারেও পাই, মানে আমার লগে যোগাযোগ, রউফ ভাইর গেছে ড্রাইভিং শিখৌকা। আব্দুর রউফ ভাইরে সুন্দর করি বুঝাইয়া কিলা চালানি লাগে, কিলা কুনানো সব কিছু সুন্দরভাবে তাইন মানে বুঝাইয়া দেইন। অনেকজন অ্যাংরি ভাবে কথাবার্তা, এক্সাইটেড ভাবে কথাবার্তা, বাদ ব্যবহার, ইটা তাই আব্দুর রউফ ভাইর গেছে অত্যন্ত সুন্দর নম্র ব্যবহার। এক জিনিস না পারলে বারবার বুঝাইয়া দেইন। ওটার লাগিও বিশেষ করে আমি মনে করি ব্যবহারের দিক দিয়া আব্দুর ভাইর গেছে আপনারা সুন্দর একটা ব্যবহার পাইবা। তাইনর গেছে যেন আপনারা যোগাযোগ করেন, তাইন বিশ্বনাথ আনিকা কার ড্রাইভিং সেন্টার, আপনারা জনতা ব্যাংকর নিচে ওখানো আইলে তাইনরে পাইলিবা ইনশাল্লাহ। হয়, মোবাইল নম্বর দেওয়া আছে, আর যদি কেউ মানে তাইনরে জানতে অসুবিধা হয়, তাই আমরার লগে যোগাযোগ করেন যান, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করাইয়া দিব। আর বালা থাকউক্কা হকল, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।